ভাই কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, এই তো ভালো, আপনি ভালো আছেন নি?
ভালো আছেন? হ্যাঁ ভাই, আপনার নামটা নাকি?
আমার নাম ভাই হৃদয়।
হৃদয়।
হুম।
এই যে ভাইয়া আচার বিক্রি করে, আর ভাইয়ার ইউটিউব চ্যানেল আছে এবং কি টিকটক আইডি আছে। ভাইয়ার একশো কে ডান হয়েছে গতকালকে। ভাইয়ের জন্য শুভকামনা, সবাই শুভকামনা কামনা জানাইবেন। আর ভাইয়া আচার বিক্রি করে আমাদের দাউদকান্দি শহীদনগরে থাকে। কিছু বলবেন ভাই? বলেন।
তো ভাই হ্যালো প্রিয় গাইস, তো একটা কথা বলতে চাই। আমার বাড়ি এসেছে সেই নারায়ণগঞ্জে, ঢাকা। তো আমি শহীদনগর চাঁদগাঁও ভাড়া থাকি। তো আপনাদের এলাকায় আমার ভালো লাগে, আপনাদের দেশটা কুমিল্লাটাতে আমার ভালো লাগে, এই জন্য আমি কুমিল্লাতে থাকি। তো আমি লালপুর হাই স্কুলে আচার বিক্রি করি। এমনি মোহাম্মদপুর, নূরপুর, ববাজার পুরো এরিয়ায় ঘুরি আর কি। আমার সাথে একটা ভিডিও বানাইব আর কি। তাই আমি বলছি সমস্যা কি, আমি কি তো আর বড় কোনো এই টিকটক সেলিব্রিটি না, আমার তো ছোটোখাটো একটা আচার বিক্রেতা, তো আপনি করেন, সমস্যা নেই আমার এটা, এই আর কি।
না ভাই, আপনি কিন্তু এখন অনেক ফেমাস হয়ে গেছেন আমাদের এলাকায়, আপনি কি সেটা জানেন?
তো ভাইয়া আপনি ফেমাস হওয়ার ভিতরে একটা কথা কি, আপনাদের সহযোগিতার জন্য আমি কিন্তু ফেমাস হয়েছি। আপনারা যদি আমার লাইক না করতেন তা আমার এই ফেমাসের আজকে আমি হইতে পারতাম না। তো আরেকটা কথা বলি, আমার ভালো ড্রেস আপ নাই, বুঝছেন? যদি ভালো ড্রেস আপ থাকতো তাহলে আমি ভালো ভালো ভিডিও বানাইতে পারতাম। আমার প্যান্ট নাই, বুঝছেন? প্যান্টের জন্য আমি ভিডিও বানাতে পারি না, তো লুঙ্গি পরে আমার ভিডিও বানাইতে হয়, বুঝছেন? ভালো ড্রেস আপ যদি থাকতো তাহলে আরও ভালো উপহার দিতে পারতাম, ভালো ভিডিও বানাইতে। তো আমি যেরকম আছি এরকম দিয়ে আমি আপনাদের ভিডিও উপহার দিই। তো আমার এতটুকুই কথা, আর কিছু বলার নাই। Bye, tata.